নমস্কার বন্ধুরা, Aleya's Love Kitchen সবাইকে স্বাগত। আজকে বানাবো আমি সাদা আলুর দম। আলুর দম তো আপনারা অনেক রকমই খেয়েছেন, একবার এভাবে বানিয়ে দেখতে পারেন। এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। এটা রুটি, পরোটা, লুচি, পোলাও সব কিছুর সঙ্গে কিন্তু বেশ সুন্দর লাগে। এটা বানাতে কীভাবে কী কী লাগে আসুন দেখে নিই। এটা বানানোর জন্য প্রথমে কড়াই আমি সামান্য সাদা তেল গরম করে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম মোটা করে কাটা দুটো পেঁয়াজ। বেশি মিহি করে কাটার প্রয়োজন নেই, কেন এটা একটা মশলা বানানো হবে তো এরকম মোটা করে কাটলেই হবে। তবে এটা মনে রাখতে হবে যে এই যে মশলাগুলো মানে কাটার যে সবজিগুলো আমি ব্যবহার করব সেগুলো কোনো লাল করার দরকার নেই। এখানে দিয়ে দিলাম আমি এক ইঞ্চি মতো আদা, ছ থেকে আট কোয়া মতো রসুন। এগুলো একটু ওই মিনিট দুয়েক মতো নেড়ে নেবো আমি, যেন এটা খেয়াল রাখবেন যেন লাল না হয়ে যায়, শুধু একটু ট্রান্সপারেন্ট কালার হয়ে গেলেই হবে। যখন একটু ট্রান্সপারেন্ট কালার হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো তিন চারটে কাঁচা লঙ্কা। ঝালটা যে যার ইচ্ছে মতো বুঝে শুনে দেবেন, যে আপনার বাড়িতে কীরকম আপনারা ঝাল খান সেরকম মতো আপনারা ঝালটা কমিয়ে বাড়িয়ে নেবেন। এরপর এটা সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবো একটা ছোটো বাটির এক বাটি জল, যাতে পেঁয়াজগুলো মশলাগুলো আমার ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এর বেশি কালার কিন্তু আনবেন না, যে তাহলে কিন্তু আলুর দমটা এরকম সাদা হবে না, তখন কিন্তু একটা অন্যরকম ডার্ক কালার এসে যাবে। যেহেতু সাদা আলুর দম সেহেতু হবে না। এতে দিয়ে দিলাম দশ বারোটা কাজু। তবে কাজু না থাকলে আপনার বাড়িতে যদি চিনে বাদাম থাকে চিনে বাদাম দিয়েও এটা করতে পারেন, সেটাও কিন্তু ভালো লাগে। দিয়ে এরপর এটা ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো। দিয়ে কিছুক্ষণ পরে ফিরে এসে দেখবো জলটা আমার শুকিয়ে গেলে, দেখছি আমার জলটা শুকিয়েছে কিনা। দেখলাম হ্যাঁ, অনেকটাই আমার জলটা শুকিয়ে গেছে। এরপর একটু নেড়ে চেড়ে দেখবো যে আমার একটু নামানোর মতো হয়েছে কিনা। হ্যাঁ, মোটামুটি। এরপর আমি এটা নামিয়ে নেব। এরপর এটা আমি ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হয়ে গেলে এটা একটা পেস্ট বানিয়ে নেব। এরপর রান্নার পরের প্রসেসে যাওয়ার জন্য আমি কড়াইয়ের মধ্যে আবার কিছুটা তেল গরম করতে দেবো। এই পঞ্চাশ থেকে ষাট এম এল মতো তেল আমি এখানে গরম করতে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর যে মশলার পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা এখানে আমি দিয়ে দিলাম। এটা যেহেতু আগে থেকেই সেদ্ধ হয়ে রাখা মশলা, এটা বেশিক্ষণ ভাজার আমার প্রয়োজন নেই। তবু ধরুন এটা রান্নার মশলা তো দু তিন মিনিট আমাকে ভাজতেই হবে। বেশ তিন চার মিনিট মতো আমি ভালো করে ভেজে নেব, যাতে মশলা তেল একটা আলাদা আলাদা মতো হয়ে যায়, দেখতে ভালো লাগে। একটা মিক্সির জারটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম, কারণ মিক্সির মধ্যে অলরেডি অনেকটাই মশলা লেগে থাকে, সেটা না দিলে ধরুন নষ্ট হবে, সেজন্য মিক্সির জারটা ধুয়ে আমি জলটা এখানে দিয়ে দিলাম। এটা দেওয়ার পর কিছুক্ষণ আমি একটু কষিয়ে নেব। আর যখন আরেকটা বন্ধু আপনাদের বলে রাখি, আমি যখন এই মশলাটা তৈরি করছিলাম তখন মশলাটার মধ্যে আমি আমার প্রয়োজন মতো নুনটা ব্যবহার করে নিয়েছিলাম, যে আমার ওটা নিজের সুবিধার জন্য দিয়ে দিয়েছিলাম। তবে কেউ রান্নার সময় চাইলেও দিতে পারেন, অসুবিধা কিছু নেই। আমি আমার সুবিধার জন্য মশলাটা তৈরি করার সময় নুনটা দিয়ে নিয়েছিলাম, সেটা আপনাদের আমি দেখাতে ভুলে গেছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম মশলাটা কষানো হয়ে যাওয়ার পর এক কাপ দুধ। এখানে কেউ চাইলে কিন্তু দুধের বদলে দইয়ের, টক দইয়ের ব্যবহারও করতে পারেন, তবে আমার এখানে দুধের স্বাদটা বেশি ভালো লাগে, সেই জন্য আমি এখানে দুধের ব্যবহার করলাম। এখানে হাফ কাপ মতো আমি ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম। তবে এখানে এই রান্নাটার মধ্যে কিন্তু ফ্রেশ ক্রিমটা অবশ্যই দরকার, ফ্রেশ ক্রিমটা দিতেই হবে। এটা কিছুক্ষণ নেড়ে নেবার পর এতে আমি দিয়ে দেবো এক চামচ মতো গোলমরিচের গুঁড়ো। তবে কেউ যদি এখানে আমি কালো গোলমরিচের গুঁড়ো ব্যবহার করেছি, কেউ এখানে দিয়ে দিলাম আমি এক চামচ চিনি আর এক চামচ কালো গোলমরিচের গুঁড়ো। যদি কেউ এখানে আপনার কাছে সাদা গোলমরিচের গুঁড়ো থাকে সেটাও আপনারা ব্যবহার করতে পারেন, সেটাও কিন্তু সুন্দর লাগে। তো আমার কাছে ছিল না বলে আমি কালো গোলমরিচের গুঁড়োটাই ব্যবহার করলাম। এরপর এটা কিছুক্ষণ আর একটু ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে এরপর আমি পাঁচশো গ্রাম মতো আলু, ছোটো আলু সেদ্ধ করে রেখে দিয়েছিলাম খোসা ছাড়িয়ে, সেগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। এখানে আমি নর্মালি পুরোনো আলুটা বাজারে পাওয়া যায় আমি সেটাই ব্যবহার করেছি। তবে কিন্তু যেটা শীতের সময় যে নতুন আলুটা ওঠে সেটা দিয়েও যদি বানান সেটাও কিন্তু খুব দুর্দান্ত স্বাদ হয়। সেটা দিয়েও কিন্তু শীতে একবার বানিয়ে দেখতে পারেন। এখন তো এখন তো শীত পড়ছে, এখন নতুন আলু তো উঠবে, একদিন সেটা দিয়েও বানিয়ে দেখতে পারেন, অবশ্যই সেটাও সুন্দর লাগবে। এরপর এটা রান্না হওয়ার জন্য ওই যে কাপটা মেপে আমি দুধ দিয়েছিলাম ওই কাপটা মেপে এক কাপ জল দিয়ে দিলাম। এরপর এটা একটু ফুটতে দেবো। এর মধ্যে দিয়ে দেবো কিছু এক মুঠো মতো কসুরি মেথি। কসুরি মেথিটা কম বেশি আমরা সবাই চিনি, ওই যে মেথির যে শুকনো পাতাটা হয় ওইটা একটু দিলে একটু সেন্টটা খুব সুন্দর হবে, সেই জন্য এর মধ্যে আমি এক মুঠো কসুরি মেথি দিয়ে দেবো। এটা একটু হাতে করে ডলে দেবেন, দেখবেন ক্রাশ হয়ে গেলে বেশি ভালো লাগে। ওই একটু হাতে ডলে আমি দিয়ে দিলাম। দিয়ে এরপর এটা ঢাকা দিয়ে একটু কম আঁচে আমি হতে দেবো। বন্ধুরা, যদি আমার রান্নাগুলো আমার আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। আমার ভিডিওগুলো আপনারা লাইক শেয়ার করবেন, কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। দেখুন কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দেওয়ার পর দেখলাম আমার তরকারিটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে। কাজু দেওয়ার জন্য একটু মাঝে মাঝে না নেড়ে দিলে কিন্তু তলায় বসে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, ওই জন্য মাঝে মাঝে একটু নেড়ে দেবেন। দিয়ে এরপর একটু সাইডে এটা আমি সরিয়ে দেবো। দিয়ে এটা এটা একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম আমি এর মধ্যে। এর মধ্যে দিয়ে দেবো একটু ধনে পাতা, একটু কাঁচা লঙ্কা, এগুলো সব আমি ওপর থেকে একটু দিয়ে দেবো। এগুলো দিয়ে দেওয়ার পর একটু সাইডে সরিয়ে রেখে এর মধ্যে একটা ফোড়নও দেবো। এই ফোড়নটা দিলে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ লাগে। আপনারা চাইলে কিন্তু এরকম অবস্থাতেও নামিয়ে নিতে পারেন, যদি হয়তো আপনাদের মনে হয় যে না ওটা ঝামেলা লাগছে বা ওটা মানে আপনাদের পছন্দ হচ্ছে না ওটা স্মেলটা, তো দেবেন না। এটা এই অবস্থাতেও কিন্তু করে নেওয়া যাবে।
তবে এই ফোড়নটা দিলে আরও এর স্বাদটা কিন্তু দ্বিগুণ করে দেয়। ওই জন্য এর মধ্যে একটা ফোড়ন দেওয়ার জন্য একটা ছোটো জায়গার মধ্যে তড়কা প্যানের মধ্যে আমি দু তিন চামচ মতো ঘি গরম করতে দিলাম। তবে ঘিটা আমি বেশি গরম করব না, একটু হালকা গরম হলেই এর মধ্যে আমি ফোড়নটা দিয়ে দেবো। ফোড়নের মধ্যে দেবো দু তিনটে ছোটো এলাচ, ওই তিন চারটে মতো লবঙ্গ আর এক চামচ গোটা জিরে। এটা যেই এক মিনিট মতো একটু ফোড়নটা হয়ে যাবে, একটু সেন্ট বেরিয়ে আসবে, তো ওটা ওপর থেকে আমি ঢেলে দেবো, তাহলেই ফোড়নটা হয়ে যাবে। দেখুন ফোড়নটা মোটামুটি হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এরপর আমি ওটা কড়ার মধ্যে ঢেলে দেবো। এই ফোড়নটা দিলে কিন্তু সেন্টটা খুব সুন্দর দেয়, একটা ঘিয়ের একটা সুন্দর সেন্ট, ফোড়নগুলোর একটা সুন্দর সেন্ট, এটা ভেতরে গিয়ে না আরও খুব সুন্দর লাগে। যদি আপনারা অনেকে বাড়িতে থাকে তো যে ঘি খেতে পারে না, তারা এটাকে অ্যাভয়েড করতে পারেন, নইলে এটা একবার করে দেখতে পারেন, বেশ সুন্দর লাগে, এটা অন্যরকম লাগে। দিয়ে এটা ভালো করে মিক্স করে নিয়ে এটা আর একটু দু তিন মিনিট মতো ঢাকা দিয়ে আমি একটু রান্নাটা করে নেব, তাহলে কিন্তু আমার রান্নাটা সম্পূর্ণ হয়ে যাবে। এরপর দু তিন মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দেখব যে আমার রান্নাটা কী হয়েছে। দেখুন রান্নাটা কিন্তু আমার খুব সুন্দরভাবে হয়ে গেছে, ওপর থেকে তেলটাও ছেড়ে এসেছে। দেখুন দেখতেও রান্নাটা কত সুন্দর লাগছে। এটা এরপর রেখে দিলে একটু যখন ঠান্ডা হয়ে যাবে রান্নাটা বসে যাবে। আমার রেসিপিটা এখানেই শেষ হয়ে গেল। এরপর ফিরে আসবো আবার একদিন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো দিন একটা অন্য অন্য ভিডিও নিয়ে। আজকে এখানে রেসিপিটা আমি এখানেই শেষ করছি।